মালদার ভারত-বাংলাদেশ সীমান্তে ফের উত্তেজনার সৃষ্টি হয়েছে। শনিবার সকালের ঘটনা। বিএসএফের এক এক নয় নম্বর ব্যাটালিয়নের নওয়াদা আউটপোস্টে কর্তব্যরত দুই জওয়ানের উপর আচমকাই হামলা চালায় দুষ্কৃতীরা। ধারালো অস্ত্র নিয়ে হামলা করে তাদের বন্দুক কেড়ে নেওয়ার চেষ্টা হয়। ঘন কুয়াশার মধ্যে থেকে আক্রমণ শুরু করে পাচারকারীরা। প্রাণ বাঁচাতে শূন্যে দুই রাউন্ড গুলি ছোড়েন জওয়ানরা। পাচারকারীদের দলটি লাঠি ও ধারালো অস্ত্র নিয়ে বিএসএফের উপর ঝাঁপিয়ে পড়ে। এ সময় দুষ্কৃতীরা কাঁটাতার পেরিয়ে ভারতের দিকে ঢোকার চেষ্টা করে। তবে বিএসএফ জওয়ানদের তৎপরতায় তাদের পরিকল্পনা ব্যর্থ হয়। গুলির শব্দে দুষ্কৃতীরা পালিয়ে যায়। বেশ কয়েকজন বাংলাদেশের দিকে ফিরে গেলেও ভারতের দিকে যারা ছিল তারা গা ঢাকা দেয়। সূত্রের খবর, মালদা সীমান্তে কাঁটাতারের কাজ এখনও সম্পূর্ণ হয়নি। এই অস্থায়ী পরিস্থিতিকে কাজে লাগিয়ে বাংলাদেশি পাচারকারীরা এই রুটটি ট্রানজিট রুট হিসেবে ব্যবহার করছে। গত কয়েকদিন ধরেই মালদা সুখদেবপুর ও কোচবিহারের মেখলিগঞ্জের সীমান্ত সংক্রান্ত সমস্যা দেখা দিচ্ছিল। শুক্রবারও বিএসএফ ও বিজিবির মধ্যে উত্তেজনা তৈরি হয়েছিল। শনিবারের এই ঘটনার পর সীমান্তবর্তী এলাকায় নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। বিএসএফের অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে। বিএসএফ সূত্রে জানা গেছে, পাচারকারীদের গতিবিধি লক্ষ্য করে তারা আগে থেকেই সতর্ক ছিল। ভিড় জমতে দেখে দুই জওয়ান এগিয়ে গেলে তাদের উপর হামলা হয়। এই ঘটনার পর সীমান্ত এলাকায় আতঙ্ক ছড়ালেও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে থাকলেও সীমান্তে নজরদারি আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বিএসএফ।